প্রিয় দর্শক, পৃথিবীর দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা মোসাদ, মোসাদ বিষয়ে কিছু কথা শেয়ার করব। মধ্যপ্রাচ্য উত্তপ্ত, আপনারা সবাই জানেন। এখন শুনতে পেয়েছি, পত্রপত্রিকায় এসছে, নিউজে বেশ ফলাও করে প্রচার করা হচ্ছে যে মোসাদের অপারেশন পরিকল্পনা কেন্দ্রে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। এই মোসাদ কারা? পৃথিবীর যত বড় বড় ঘটনা দুর্ঘটনা পরিকল্পনা অনুযায়ী যেই সংস্থাটি বাস্তবায়ন করে সেটি হচ্ছে মোসাদ। পৃথিবীর কোন বিখ্যাত মানুষকে হত্যা করতে হবে যে ইসরায়েলের জন্য হুমকি, যিনি ইসরায়েলের জন্য হুমকি যেসব দেশ, সেসব দেশে চক্রান্ত করে এই মোসাদ। মোসাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে মোসাদের সদস্যরা নিজেরাই জানে না তিনি যে মোসাদ, মোসাদের সদস্য হয়ে কাজ করছেন। সেরকম একটি দুর্ধর্ষ পরিকল্পনাকারী সংস্থা, গোয়েন্দা সংস্থা হচ্ছে মোসাদ। ইরানে যে আক্রমণটা হলো, অতর্কিত আক্রমণ ইসরায়েল করেছে এবং অত্যন্ত সুপরিকল্পিতভাবে বছরের পর বছর চেষ্টা করে একসাথে হামলা চালিয়েছে ইরানে। ইরানের সমস্ত সামরিক কর্মকর্তাদেরকে হত্যা করে ফেলেছে এক রাতেই। আর ইরানের সায়েন্টিস্ট যারা রয়েছেন তাদেরকে হত্যা করেছে সেই একই সাথে। এবং এখন যারা এখন যারা আবার নেতৃত্বে আছেন তাদের মধ্যেও দুই চারজনকে হত্যা করে ফেলেছে ইসরায়েল। অর্থাৎ অত্যন্ত সুপরিকল্পিতভাবে মোসাদের গোয়েন্দা তৎপরতার মাধ্যমে ইরানের সমস্ত স্থাপনা, গুরুত্বপূর্ণ স্থাপনা তারা এরই মধ্যে ধ্বংস করে দিয়েছে। ইরানের আকাশ ব্যবস্থাপনা ইসরায়েল ধ্বংস করে দিয়েছে, অর্থাৎ পরিকল্পনার মধ্যে ছিল। আবার বলা হয় যে ইরানের গোয়েন্দা সংস্থার প্রধান নাকি মোসাদের সদস্য। এখন ইরানের গোয়েন্দা সংস্থার প্রধান হয়তো নিজেও জানেন না তিনি যে মোসাদের হয়ে কাজ করছেন। কিভাবে ঘটনাগুলো ঘটে যায়, কিভাবে এই ধরনের কাজ হয়, কারা মোসাদের সদস্য, কেউ কাউকে চিনতে পারে না। আবার এইরকমও আছে মোসাদের দুইজন সদস্য একসাথে কাজ করছে, একসাথে কাজ করছে, কিন্তু তারা দুইজন জানে না যে তারা দুইজনই মোসাদের হয়ে কাজ করছে। নানানভাবে এই মোসাদ সারা পৃথিবীতে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং ইসরায়েলের স্বার্থবিরোধী কোনো কাজ পৃথিবীর কোথাও হতে মোসাদ দেয় না। এবং মধ্যপ্রাচ্যে কোনো শক্তিকে মাথাচাড়া দিয়ে উঠতে, কোনো দেশকে শক্তিশালী দেশ হিসেবে ইসরায়েল দেখতে চায় না। তাদের ধ্বংস অনিবার্য, ইসরায়েল চক্রান্ত করবে এবং সেই চক্রান্তে সহযোগিতা করে পশ্চিমা দেশগুলো। ইরানে যে আঘাত করা হয়েছে, ইরান এখন ইসরায়েলে আঘাত করছে একদম সম্পূর্ণ পরিকল্পনা ছাড়া। কিছু কিছু টার্গেট করতে পারে, সেই অনুযায়ী তারা করছে, কিন্তু ইরানও এখন যুদ্ধ বন্ধ চায়।
যুদ্ধবিরতি চায়। ইরানকে সহযোগিতা করছে হয়তো গোপনে ইরান, চীন এবং রাশিয়া। এই ছাড়া ইরানের পক্ষে আর খুব একটা মধ্যপ্রাচ্যের দেশগুলো হয়তো নৈতিকভাবে সমর্থন করবে, কিন্তু কোনোভাবে তারা ইরানের পক্ষ হয়ে কাজ করতে পারবে না বা করবে না। পশ্চিমা দেশগুলো ইসরায়েলকে সমর্থন দিয়ে যাচ্ছে, সহযোগিতা করছে অস্ত্র দিয়ে নানানভাবে। অর্থাৎ মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে রাখতেই হবে এবং রাখবেই পশ্চিমা দেশগুলো। সেইভাবে ইসরায়েলও কাজ করে যাচ্ছে। একদিকে গাজা আক্রমণ চলছে, অন্যদিকে ইরানের উপর অতর্কিত হামলা চালিয়েছে এবং এই হামলার পরিসমাপ্তি কখন হবে, কিভাবে হবে, এখনও দেশবাসী বিশ্ববাসী বুঝতে পারছে না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডা এসেছিলেন। কানাডা থেকে তিনি দ্রুত মিটিং সম্মেলন শেষ না করে, জি সেভেন সম্মেলন শেষ না করেই কিন্তু আমেরিকায় ফিরে গেছেন তিনি। পররাষ্ট্রমন্ত্রী তিনিও কানাডা থেকে আমেরিকায় ফেরত গেছেন এবং ডোনাল্ড ট্রাম্প বারবার উচ্চারণ করছেন পরিস্থিতি আরও ভয়াবহ হবে। ভয়াবহ আর কিভাবে কি পরিমাণ হবে সেটি এখন দেখার বিষয়। এবং মোসাদের যে কার্যক্রম, বলা হচ্ছে দীর্ঘদিনের পরিকল্পনা, বছরের পর বছর তারা নানানভাবে ইরানের চতুর্দিকে যত পরিকল্পনা আছে, ইরানের যত পরিকল্পনা আছে, যত স্থাপনা আছে, যত গুরুত্বপূর্ণ স্থাপনা আছে, যত বৈজ্ঞানিক স্থাপনা আছে, যত সামরিক স্থাপনা আছে, সবগুলো, যত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে, ইরানের সমস্ত কিছু মোসাদের নেতৃত্বে ইসরায়েলের দখলে। অর্থাৎ ইসরায়েল জানে ইরানের কোথায় কি আছে এবং সেই পরিকল্পনা অনুযায়ী তারা ইরানে আঘাত করছে। এখন তাদের লাস্ট টার্গেট খমেনিকে হত্যা করা। এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গর্বের সাথে, দম্ভের সাথে বললেন খমেনিকে হত্যা করাই তাদের এখন টার্গেট। দেখা যাক কি হয়। তবে মোসাদ সম্পর্কে আপনারা সবাই জানেন, যারা মোসাদ তারা নিজেরাই জানে না যে মোসাদের হয়ে কাজ করছে। এটা ধাপে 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 কিভাবে বিস্তৃতি লাভ করে এটা মোসাদ জানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোসাদের পরিকল্পনা সারা পৃথিবীতে যেভাবে তারা বাস্তবায়ন করছে, এতে যে পৃথিবীর মঙ্গল হচ্ছে, পৃথিবীর শান্ত আছে, শান্তিতে আছে, ভালো আছে, তা কিন্তু নয়। ধ্বংস, নৈরাজ্য সমস্ত কিছুর জন্যই মোসাদ দায়ী। ধন্যবাদ।